হাঁস ভাত হচ্ছে দুইশো টাকা, ভাত থাকবে আনলিমিটেড। গরু ভাত থাকবে হচ্ছে দেড়শো টাকা, মাছ আর ভাত থাকবে হচ্ছে একশো টাকা, মুরগ ভাত থাকবে একশো টাকা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজ আমি অনেকদিন পর আমার রেস্টুরেন্টে চলে আসলাম তোমাদের জন্য বিশেষ একটা সুখবর নিয়ে। সুখবরটা হলো, তোমরা যারা যারা বলো যে আপু খাবারের প্রাইসটা আর একটু কমান, তাদের জন্য বিশেষ সুখবর। আমি আমার রেস্টুরেন্টের খাবারগুলোর মধ্যে এমন একটা অফার প্রাইস দিয়েছি যাতে করে ধনী গরিব সবাই অল্প টাকায় পেট ভরে তৃপ্তি সহকারে মজাদার খাবারগুলো খেতে পারে। জীবনে তো টাকা পয়সা অনেক ইনকাম করলাম, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত থাকলে আরো ইনকাম করতে পারবো।
তো এই যে এটা হচ্ছে আমাদের রেস্টুরেন্টের একদম গরম গরম হাঁসের মাংস। আমাদের রেস্টুরেন্টে যাতে গরিব এবং মধ্যবিত্ত সবাই খেতে পারে সেজন্য আমরা একটা ব্যবস্থা করেছি। কাল থেকে আমাদের রেস্টুরেন্টের খাবারের মধ্যে বিশেষ ছাড় দেওয়া হয়েছে যাতে করে গরিব মধ্যবিত্ত সবাই খেতে পারে। তো এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে হাঁসের মাংস। হাঁস ভাত হচ্ছে দুইশো টাকা, ভাত থাকবে আনলিমিটেড। আর হাঁসের মাংস কয় পিস দেওয়া হবে? হাঁসের মাংস দেওয়া হবে তিন পিস, আর ভাত থাকবে আনলিমিটেড। হাঁস আর ভাত হচ্ছে দুইশো টাকা, আনলিমিটেড ভাত পাবেন। আর এই যে এখানে আছে হচ্ছে গরুর মাংস, এই যে একদম ঝাল ঝাল গরুর মাংস। তো গরুর মাংসের মধ্যে আজকে আলু দেওয়া হয়নি, তবে কাল থেকে আলু দিয়ে রান্না করা হবে। গরু ভাত থাকবে হচ্ছে দেড়শো টাকা, ভাত থাকবে আনলিমিটেড। আর গরুর মাংস থাকবে তিন পিস, আর এক পিস আলু থাকবে, সাথে থাকবে ডাল। গরু ভাত হচ্ছে দেড়শো টাকা। তো এখন দেখাবো হচ্ছে মাছ ভাত আর হচ্ছে মুরগ ভাত। তো আমি আমার পাশের রুমে চলে যাচ্ছি। তো এই যে দেখো, এখানে আছে হচ্ছে রুই মাছ, একদম বড় বড় পিস রুই মাছ। মাছ আর ভাত থাকবে হচ্ছে একশো টাকা, আনলিমিটেড ভাত থাকবে। আর এই যে এক টুকরো মাছ থাকবে, দেখো মাছের সাইজটা কতটা বড়। সাথে থাকবে হচ্ছে ডাল, ডাল কিন্তু সবকিছুর সাথেই ডাল থাকবে। আর এই যে এখানে আছে শুটকি ভুনা, শুটকি ভুনাটা এক্সট্রা ভাবে নিতে হবে আলাদাভাবে। আর করলা ভাজি আছে। আর এই যে আছে মুরগ, মুরগ ভাত থাকবে একশো টাকা। মুরগ ভাত হচ্ছে একশো টাকা, মাছ ভাত একশো টাকা, গরু ভাত হচ্ছে দেড়শো টাকা, আর হাঁস ভাত হচ্ছে দুইশো টাকা। আর সাথে ডাল থাকবে, আনলিমিটেড ভাত থাকবে। তো যারা যারা আসতে চান, কাল থেকে আমাদের এই সিস্টেমটা চালু হবে। যারা যারা আইসা কম প্রাইজের মধ্যে পেট ভরে খেতে চান, তারা কিন্তু আমার রেস্টুরেন্টে চলে আসবেন। তো এখন তোমাদেরকে আমাদের রেস্টুরেন্টের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের রেস্টুরেন্ট হচ্ছে নরসিংদী সাই প্রতাপ পুলিশ লাইনের কাছে, নরসিংদী ইন্ডিপেন্ডেন্ট কলেজের অপোজিটে।
Shafiuddin Molla super market. তো এখন থেকে যারা গরিব মধ্যবিত্ত সবাই কিন্তু আমাদের রেস্টুরেন্টে খেতে পারবে, কারণ আমরা খাবারের মূল্য একদম অর্ধেক করে দিয়েছি। তো যারা যারা আসতে চাও খুব শীঘ্রই চলে আসবে, আমাদের হাতের রান্না খেয়ে যাবে। যারা যারা চিনতে অসুবিধা হবে এই যে রেস্টুরেন্টে থাকা এই নাম্বারে কল দিয়ে যোগাযোগ করে আসতে পারো। Narsingdi Radone আপার ঝাল গোস্ত। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।